আর্থকি ফাউন্ডেশন কৈলাসহর শাখার দ্বারা গত 20 মার্চ থেকে ভদ্রপল্লী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ময়দানে 9A Side Prize Money Knockout Tennis Cricket টুর্নামেন্টের আয়োজন করা হয় একটি উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা জনপ্রতিনিধি শ্রী মনোজ কুমার কৈরী, আর্থকি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তথা কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রী নীতিশ দেব, আর্থকি ফাউন্ডেশন ধর্মনগর শাখার সভাপতি সম্পাদক এবং কৈলাসহর শাখার সভাপতি অনামিকা দে ও সম্পাদক অনুপকান্তি মজুমদার। বৃক্ষে জল ঢেলে ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক অঙ্কিত যাদবের স্বাগত ভাষণের মাধ্যমে উক্ত টুর্নামেন্টটির শুভ উদ্বোধন হয়। প্রথমে আর্তকি ফাউন্ডেশন কৈলাসহর শাখা বনাম ধর্মনগর শাখার একটি প্রীতি ম্যাচ হয় এবং এরপর বাকি ম্যাচগুলি শুরু হয়। আর্থকি ফাউন্ডেশন কৈলাসহর শাখার সম্পাদক অনুপকান্তি মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই টুর্নামেন্টটিকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে আর্থকি ফাউন্ডেশন। তার মধ্যে একটি অভিনব উদ্যোগ, টুর্নামেন্টের ফাইনাল খেলায় যতগুলি ছক্কা মারা হবে ততগুলি বৃক্ষরোপণ করা হবে মাঠের চতুর্দিকে। সংস্থার 5 বছর পুরানো কর্মসূচি মিশন তৃষ্ণার মাধ্যমে ফাইনাল খেলা দেখতে আসা সকল দর্শক ও খেলোয়াড়দের সম্পূর্ণ বিনামূল্যে শরবত পান করানো হবে এবং মাঠ চত্বরে টুর্নামেন্টের ফলে যা বর্জ্য পদার্থ জমা হবে তা একটি বিশাল স্বচ্ছতা অভিযানের মাধ্যমে পরিষ্কার করা হবে। তাছাড়া আরও জানানো হয়, মোট 32টি দল অংশগ্রহণ করে এই টুর্নামেন্ট ও তার মধ্যে দুটি দল প্রবেশ করে ফাইনালে। একটি হলো নিজ এলাকার দল মা ভদ্রেশ্বরী এবং অপরটি বহিরাগত দল সার্বজনীন বয়েজ। রাজ্য তথা বহিরাজ্যের খেলোয়াড়রাও অংশগ্রহণ করেন এই টুর্নামেন্টে। ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায়ও এই টুর্নামেন্টে আমন্ত্রিত ছিলেন, কিন্তু লোকসভা নির্বাচনের কারণে তিনি উপস্থিত হতে পারেননি। মূলত খেলাধুলার প্রতি যুব সমাজকে আকর্ষিত করার মাধ্যমে নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যেই তাদের এই প্রয়াস বলে জানান সম্পাদক অনুপকান্তি মজুমদার। সম্পূর্ণ টুর্নামেন্টে আর্তকি ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটি ধর্মনগর, কুমারঘাট এবং বিশেষ করে কৈলাসহর শাখার সকল সদস্য সদস্যদের ও সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা যায়। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
নমস্কার। আপনারা সকলে অবগত আছেন যে গত 20শে মার্চ আমাদের আর্থকি ফাউন্ডেশন কৈলাসহর শাখার উদ্যোগে ভদ্রপল্লী উচ্চ মাধ্যমিক ময়দানে যে 9A Side Prize Money Knockout Cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো গত 20শে মার্চ আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর্থকি ফাউন্ডেশনের এই ফাউন্ডার শ্রী নীতিশ দেব মহোদয় উপস্থিত ছিলেন। উদ্বোধক হিসাবে বিশিষ্ট সমাজসেবী মনোজ কৈরি মহোদয় উপস্থিত ছিলেন। আর্থ কি ফাউন্ডেশন ধর্মনগর শাখার সভাপতি সম্পাদক সহ আর্থ কি ফাউন্ডেশন কৈলাসহর শাখার সকল সদস্য সদস্যগণ। গত দিন উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে আজ আমাদের ত্রয়োদশ দিন চলছে, অর্থাৎ 13 দিন, বিগত 12 দিন ধরে আমরা এই আর্থ কি ফাউন্ডেশনের যে 9A Side Prize Money Knockout Cricket Tournament তা চলছে। তো আজকে আমাদের সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। আগামী 9 এপ্রিল তথা মঙ্গলবার আমাদের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। ফাইনাল ম্যাচে সার্বজনীন বয়েজ এবং মা ভদ্রেশ্বরী উভয় টিম তারা খেলবেন এবং এই ফাইনাল ম্যাচে আমরা প্রস্তুতি নিয়েছি যে অত্র এলাকার সকল গ্রামবাসীদের আমরা আমাদের যে মিশন তৃষ্ণা তার মাধ্যমে বিনামূল্যে আমরা শরবত পান করাবো। পাশাপাশি আমরা আমাদের যে এই ফাইনাল ম্যাচে যতগুলি ছক্কা মারা হবে এতটি সংখ্যক আমরা গাছ আমরা পুরো মাঠ জুড়ে আমরা লাগাবো। পাশাপাশি আমরা এই মাঠে যা আমাদের কারণে যা বর্জ্য পদার্থ এখানে জমা হবে তার মাধ্যমে আমরা স্বচ্ছতা অভিযানের মাধ্যমে এই মাঠটাকে আমরা পরিষ্কার করবো, এমন আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এই 9A Side Prize Money Knockout Cricket টুর্নামেন্টের যে এই যে কমিটি আছে, যে পরিচালনা কমিটি, তার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর গত 12 থেকে 13 দিন ধরে আপনারা সবাই এই অত্র এলাকার জনগণ, পাশাপাশি কৈলাসহর সকল জনগণ আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা আশা রাখি যে আগামী দিনে যে মঙ্গলবার আমাদের এই ফাইনাল ম্যাচ হবে, এই ম্যাচেও আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।